বন্ধুরা, আপনারা অনেকে গুগল ক্রোমের মাধ্যমে ইচ্ছা খুশি মতো ভিডিও সার্চ করে দেখতে চান, কিন্তু কোনোভাবেই সেই ভিডিওগুলো খুঁজে পান না বা দেখতে পারেন না, আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো আসে না। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝিয়ে বলার দরকার নেই, এমনিতেই আপনারা বুঝে গেছেন। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখতে চায়, যার কারণে গুগল সেই সব সাইটগুলোর সেটিং আপনাদের মোবাইল থেকে বন্ধ করে রেখেছে বা ব্লক করে রেখেছে, যার কারণে আপনারা গুগল থেকে ইচ্ছা খুশি মতো সার্চ করে সেই সব ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন না। গুগল কোন কোন সাইটগুলো অফ করে রেখেছে এবং সেই সব সাইটগুলো ওপেন করে কিভাবে আপনারা আপনাদের ইচ্ছা খুশি মতো সার্চ করে ভিডিওগুলো দেখবেন সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, তো আপনারা অনেকেই গুগল ক্রোমে সার্চ করে ইচ্ছা খুশি মতো ভিডিওগুলো দেখতে চান। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ক্রোমের ভিতরে এসে ওই ধরনের ভিডিও সার্চ করলে কিন্তু সেই সব ভিডিওগুলো আপনাদের সামনে আসছে না বা দেখাচ্ছে না। তো ভিডিওগুলো না দেখানোর কারণ হচ্ছে আপনাদের গুগল ক্রোমের ভিতরে এমন একটা সেটিং রয়েছে যে সেটিংটা সবারই বন্ধ করা থাকে বা সবারই ডিফল্টভাবে সেই সেটিংটা গুগল অফ করে রাখে। তো আপনারা যদি সেই সেটিংটা অন করে দেন বা চালু করে রাখেন তাহলে কিন্তু গুগল ক্রোমে সার্চ করে ইচ্ছা খুশি মতো সব ধরনের ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন, খুব সহজেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো সেই সেটিংটা কি এবং কিভাবে সেটিংটা চালু করবেন চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজার আসলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা কি করবেন, উপর থেকে এই সার্চ বারে ক্লিক করবেন। তারপর এই সার্চ বারে আপনারা ইচ্ছা মতো যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। তো আমি কিছু একটা লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন আপনাদের জিমেইলের লোগোটা দেওয়া রয়েছে। আপনাদের জিমেইলের লোগোটা এখানে শো করবে। জাস্ট এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো এই পেজে আপনারা কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে সেফ সার্চ। সিম্পলি এই সেফ সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সেফ সার্চে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। তো এই পেজে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন, ফিল্টার, ব্লার আর অফ। তো এখানে যদি আপনাদের ফিল্টার অথবা ব্লার এই দুটো অপশানের যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে এই অফ অপশানটা সিলেক্ট করে দেবেন। আমি আবারও বলছি, এখান থেকে আপনারা অফ অপশানটা সিলেক্ট করে দেবেন। অফ অপশানটা সিলেক্ট করে দিলে যেটা হবে, আপনারা যখন গুগল ক্রোমে এসে কোনো কিছু লিখে সার্চ করেন তখন কিন্তু গুগল সব কিছুই দেখতে পারে বা বুঝতে পারে, সব কিছুই গুগল অটোমেটিকই ট্র্যাক করে নেয়। আপনারা কি কি লিখে সার্চ করছেন, কোন ধরনের ভিডিওগুলো দেখছেন, সব কিছুই কিন্তু গুগল ট্র্যাক করতে পারে। আর এ কারণে আপনারা কিন্তু যে কোনো সময় সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ গুগলে কোনো খারাপ কিছু লিখে সার্চ করে দেখলে আপনাদের কিন্তু জেল জরিমানা পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই আপনাদের এখান থেকে এই অফ অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশানটা সিলেক্ট করে রাখলে গুগল আর কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনারা কি কি লিখে সার্চ করছেন বা কোন ধরনের ভিডিওগুলো দেখছেন। গুগল কোনো কিছু ট্র্যাক করতে পারবে না। তাই এখান থেকে অবশ্যই অফ অপশানটা সিলেক্ট করে রাখবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কোন বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।